মেয়েটাকে চেনা চেনা লাগছে না? আপনারা কি চিনতে পারছেন? বলুন তো কে সে, কি তার নাম? বলছি বলছি, ইনি হচ্ছেন পিকু। এই মানুষটাকে সকালে স্কুলে নিয়ে যাওয়ার জন্য কত প্যারা যে আমাকে ফেস করতে হয়। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় তার একটা না একটা বাহানা থাকবে। তাকে রেডি করে এখন স্কুলে দিয়ে আসতে হবে আবার বাসায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome back to my Facebook page Mukta's vlog. খুব সকালবেলা পিকুকে ঘুম থেকে ওঠানোটা আমার কাছে অনেকটা প্যারা মনে হয়, মানে উঠতেই চায় না। আমি অনেক সকালে উঠে পূজা দেই, তারপর সকালের খাবার বানাই, পিকুর টিফিন বানাই, তারপর তাকে রেডি করিয়ে স্কুলে দিয়ে আসতে হয়। তবে আজকে সে বলছে সে নাকি টিফিন নিবে না, দোকানের কিছু কিনে দাও তাকে। তারপর আমি তাকে মাফিন কেক আর হচ্ছে ডেটোস চিপস কিনে দিলাম। সে স্কুলের টিফিনে এই দুটোই খাবে আজকে। আর আজকে পিকুর 2nd সেমিস্টারের এক্সাম ছিল, তার জন্য আজকে দোকান থেকে কিনে দিলাম। তবে আমি রেগুলার কিন্তু দোকান থেকে কিনে দিই না, বাসায় বানানো টিফিনটাই ওকে আমি দেই। পিকুর স্কুলটা খুব একটা দূরে না, আমার বাসা থেকে ওর স্কুলে প্রায় 2 মিনিটের মতো লাগে। তো 2 মিনিটেই আমরা মা মেয়ে হেঁটে চলে যাই। পিকুর স্কুল হচ্ছে মর্নিং শিফটে, ওর ক্লাস শুরু হয় 8:30টার দিকে আর অ্যাসেম্বলি হয় 8:10-এ। আর আমি বাসা থেকে বের হই 8:05-এ, কারণ স্কুলে পৌঁছতে তো 5 মিনিট লাগেই। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এখন আমি দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আমার আজকের রান্নায় ছিল মিনি ইলিশ। আর এই ইলিশ মাছগুলো আমি কি কি দিয়ে রান্না করছি সেটাই থাকছে আজকের ব্লগটিতে। আমি আজকে এই মিনি ইলিশগুলো রান্না করব আলু আর ডাঙ্গা দিয়ে। মিনি ইলিশগুলো ডাঙ্গা আর আলু দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আমার কাছে না ইলিশ মাছের থেকেও এই মাছের যে ফ্লেভারটা থাকে, মানে ইলিশ ইলিশ, সেটা না একটু ব্যতিক্রম লাগে না, মানে সেমই লাগে। তাহলে আমি অযথা অত টাকা দিয়ে ইলিশ মাছ কিনে কেন খাবো, আপনারাই বলুন তো। আমি কম টাকা দিয়ে মিনি ইলিশ কিনে খাবো, ব্যাস হইলোই তো। এই না হইলো হিসাবই বউ। হিসাব করে চলতে না পারলে এই দুনিয়ায় চলা কিন্তু অনেকটাই মুশকিল হয়ে যায়। মানে গাইস বলতে চাচ্ছি যে আমি কিনি না, বাসার লোকেরা কিনে আমরা খাই, ওই এক কথাই হইলো। আমাদের বাসায় কিন্তু 3 বেলায় রান্না করা হয় আর 3 বেলায় পারোনা মারতে হয়। 3 বেলা গরম গরম খাবার না হইলে চলে না। এরপর তো সন্ধ্যার টাইমে স্ন্যাক্স আইটেম থাকেই, সেই আইটেমগুলো কিন্তু আপনারা আমার ব্লগেই দেখতে পান। ইদানিং এখন ভিডিও করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছি গাইস, কিন্তু যখন কন্টেন্ট মনিটাইজেশন দিল তখন মনে হয় যে আগ্রহটা আর একটু বেড়ে গেল। এখন ইচ্ছা হয় যে প্রতিদিন ভিডিও করি। এখন আমাকে অ্যাক্টিভিটি কিন্তু আরো বেশি দেখাতে হবে, মানুষের সামনে প্রেজেন্ট করতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, রিপ্রেজেন্ট করতে হবে। আর এই জন্য কিন্তু কন্টেন্ট বানানোর জন্য এমনও আছে আমাকে বাইরেও যেতে হতে পারে। তবে বাইরে যাতে না যেতে হয় সেই চেষ্টাই আমি করছি বাসায়। আর যা করব সেটাও বাসায় করব। চিন্তা ভাবনা আছে অন্য কিছু করার, সেটা আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন আমার ব্লগেই। আপাতত একটু ধৈর্য ধরুন, কারণ সেই ভিডিওগুলো মেক করতে আমার একটু টাইম লাগবে। আমিও অপেক্ষায় আছি কখন আপনাদের মাঝে সেই ভিডিওগুলো নিয়ে হাজির হয়ে যাব। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি আজকের ভিডিওতে। কিছু কিছু সারপ্রাইজ নিজের মধ্যেই রাখতে হয়, অপেক্ষা শুধুমাত্র সময়। সময় আসলে আমি নিজেই বলে দিব এবং দেখিয়েও দিব। এবার একটু কাজের কথায় ফিরে আসা যাক। এই যে আমি আমার মেয়েকে আজকে স্কুলে নিয়ে গিয়েছি, আজকে ওর এক্সাম ছিল জন্য। তাছাড়া এভরি ডে পিকুকে ওর বাবাও দিয়ে আসে, নিয়ে আসে, তারপর জ্যাঠা যায়, বড় মা যায়, ওর দিদিও যায়, তারা সবাই কিন্তু যেয়ে নিয়ে আসে। এই দায়িত্বগুলো সবার, কারণ আমিও তো একটু ব্যস্ত থাকি, বাসার মানুষ যদি সাপোর্ট না করে অন্য মানুষরা কি করবে? সো যাই হোক, পিকুকে স্কুল থেকে ওর জ্যাঠা নিয়ে আসলো। এখন আমি রান্না বান্না শেষ করছি, পিকুকে একটু খেতে দিব। আমার পিকুকে ওর বড় মা স্নান করিয়ে দিয়েছে, এখন আমি ওকে খেতে দিব। খাওয়া শেষ করে আমি আবার চলে যাব। একটা ডিম ভেজেছিলাম, সেটা খালি খালি খেয়ে শেষ করছে, জানি না মাছটা খাবে কিনা, কারণ মাছটার মধ্যে কিন্তু অনেক কাঁটা, বেছে দেওয়ার মতো সময়ও নাই আমার হাতে। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের একটা পার্টে। Tata and take care.